আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহি সময় তো দিন মুমিন মুসলমান ভাই বোনেরা আশা করি আল্লাহর অসুস্থ আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহর অসুস্থ মিরমা আমি অসুস্থ আছি ভালো আছি আলহামদুলিল্লাহ সময় তো ফিয়ার্স আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল জিন্দাপুর কোরআনের চিকিৎসা সঙ্গে আছে আমি মোহাম্মদ অলিউল্লাহ তো সময় তো ফিয়ার্স আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি আমার কাছে এক ভাই আসছে এটা হচ্ছে অনেকে আসে বেশিরভাগই আসে মানুষের মানুষের বিভিন্ন রকম সংক্রান্ত বিষয় রোগ রোগ মুসিবত বা বিভিন্ন জিন জিনজাদুটুনি আসে ইনি আর্টসে হচ্ছে ভাই আর্টসে হলো আমাদের পাশের এক এলাকা থেকে উনি ওনার একটা গরু অনেক দামি গরু তো গরুটাকে জাদুটনা বান কুখরি কিলাম মিজি করে মানে জাদুটনা করে রাখছে যাতে বাচ্চাটা প্রসব না করে এটা বন্ধ করে রাখছে এলাকা কিছু আপনারা সবাই সবাই জানেন যে এলাকায় কিছু উদ্ভট কিছু মানে খারাপ প্রকৃতির এক কথা বলা যায় খারাপ প্রকৃতির কিছু কুফুরি লোক থাকে যারা কুফরি কালাম করে এগুলোকে নষ্ট করে রাখে মানুষের ক্ষতি করে মানুষের গরু ছাগল বা মানুষের ক্ষতি করে তো এই যে লোক আমি হাজিরা করে দেখছি যে এই যে লোক এরা ক্ষতি করে রাখছে আর কি যাই হোক আমি এটা একমাত্র শুধু একটা পানি পরা দেবো আল্লাহ পাক কালামের ইয়েতে আল্লাহ পাক কালামদের একটা পানি পরা দেবে এই ইনশাল্লাহ এর যে গোটা যে পোষক করতেছে না এটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং ওদের দ্রুত প্রসব করবে ইনশাআল্লাহ এবং যে যত তুলনা করা আছে এগুলো সব নষ্ট হয়ে যাবে তো ঠিক আছে সময় দিওর্স আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে রাখুন যাতে করে আমি যখনই নিত্য নতুন এই রিলেটেড নিত্য ভিডিওগুলো আপলোড করব

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين في الله ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين

যে গরুটা বাচ্চা দিচ্ছে না বা বাচ্চা ডেলিভারি হচ্ছে না বা এমনি শুল দিচ্ছে মানে বিভিন্ন রকম সিমটম প্রকাশ পাচ্ছে কিন্তু বাচ্চাটা ডেলিভারি হচ্ছে না কারণ ওই না করে রাখছে কিছু ওই কুফুরি কালাম যারা করে ওই সমস্ত কিছু লোক থাকে গ্রামগঞ্জে এরা এগুলো করে রাখছে কিছু তান্ত্রিক টাইপের লোক তো এদের এই জাদুটুকু টোনা যাতে নষ্ট হয়ে যায় এবং গাভীটা যেন দ্রুত ডেলিভারি হয় এজন্য আল্লাহর কালাম দিয়ে আমি এটা পানি পরে দিচ্ছি পানি পরাটা অনেক শক্তিশালী এবং অনেক কার্যকর যাদেরকে দিচ্ছি আমি বেশিরভাগ বলতে কি একশো পার্সেন্টের মধ্যে হানড্রেড পারসেন্টই কাজ করে আমি দেখছি প্র্যাকটিক্যালে দেখছি আমি যে খুব দ্রুত কাজ করে কারণ আল্লাহ পাকলামের শক্তি তো আল্লাহ পাকলামের শক্তিগুলো বিফলে যায় না আপনি সঠিক জবান দিয়ে সঠিকভাবে যদি পরে দিতে পারেন ইনশাআল্লাহ তাহলে অবশ্যই সেটার ফল পাবেন এবং সেটা কার্যকর হবে তো যাই হোক আমি শক্তিশালীভাবে আল্লাহ ফাক একটা পানি পরে দিচ্ছি আপনার দোয়া করবেন যেন যে রুগীটা যেন এই ব্যক্তিটার এই ভাইটার গৌটা যেন অতি দ্রুত যে সমস্যা হয়েছে সমস্যাটা যেন দুর্বত হয়ে যায় এবং বাসার জন্য অতি দুর্ব দ্রুত ডেলিভারি হয়ে যায় তো সময় তো ভিওয়ার্স আপনাদের অবগতের জন্য আরেকটা জিনিস বিষয় আমি জানা দিচ্ছি সেটা হচ্ছে এই পানি পরাটা এতই শক্তিশালী এতই শক্তিশালী যেটা ক্যান্সারের মতো দুরারোগ্য বেধি থেকে আল্লাহ তাদের তাকে পরিত্রাণ করে এত শক্তিশালী একটা প্রাণী পানি তো এই পানিটা যদি আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লা তালা এবং অত্যন্ত বিশ্বাসের সহিত আল্লাহর পাকলামকে বিশ্বাসের সহিত আল্লাহর উপর তাক্কল করে আমার উপর বিশ্বাস করে যদি এটা এটা আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ক্যান্সারের মতো আপনি বিশ্বাস করবেন কি না ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ পাক আল্লাহ যদি চাহে আল্লাহ যদি দয়া করে মা করে ইনশাআল্লাহ আল্লাহ ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি থেকেও ইনশাল্লাহ আপনি পরিত্রাণ পেতে পারেন তো ঠিক আছে সবাই আমার জন্য দোয়া রাখবেন আসলে একটা কথা কি আপনার জবান যদি ঠিক থাকে আপনার চোখ যদি ঠিক থাকে আপনার কান আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি ঠিক থাকে এবং সেগুলো যদি নুরি কাজে ব্যয় করেন আপনি যদি এগুলো খারাপ কাজে ব্যয় করেন চোখকে কানকে জবানকে জিব্বাকে হাতকে পাকে তাহলে তো কাজ হবে না আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি সঠিক থাকে এবং হালাল খাদ্য খান এবং আল্লাহ যে পাঁচক্ট নামাজ ফরজ করেছে এগুলো যদি সিপুর আদায় করেন এবং তার আদেশ নিষেধ মেনে চলেন ইনশাআল্লাহ তালা আপনিও যদি এই পানিপোমাটা পুরে দেন ইনশাল্লাহ আপনার ওই ফুকেও কাজ হবে ইনশাল্লাহ তো আশা করি যারা বুঝার তারা সকলে বুঝতে পারছেন তো সকলে আমার জন্য দোয়া রাখবেন আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক সকলকেই নেক হাত দারাজ করে বিপদ বালামোচ করতে হেফাজতে রাখে তো আমার জন্য দোয়া রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত তো সম্মানিত ভিউয়ার্স আসলে গ্রামগঞ্জে কিছু কুফরি কালাম করে সিরেক করে কুফরি কালাম বিলাক যত কিছু আগিলে কিছু লোক থাকে মুরব্বি টাইপের মহিলা কিংবা পুরুষের মধ্যে কিছু লোক এরকম থাকে গ্রামগঞ্জে যারা মানুষের ক্ষতি করে মানুষের গরু ছাগলের ক্ষতি করে ডেলিভারি হয় না বা বিভিন্ন রকমভাবে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় মানুষ গরু হা করে থাকে একদিকে তাকা থাকে গরু মানে কোনো ইয়ে সারা শব্দ থাকে না গরুর মানে এমন অবস্থা হয় যে যদি তারা সে সঠিকভাবে চিকিৎসা নিতে না পারে সে গরুটা মারা যায় এরকমভাবে মানুষের এরকমভাবে মানুষকে এগুলো ক্ষতি করে কিন্তু আসলে এরা বোঝে না যে এগুলো করতেছে এগুলো যে কত বড় পাপ কাজ আল্লাহর সাথে সিরেক করে এগুলো ইয়া করে কুফরি করে আল্লাহর সাথে নাফুর মানি করে তো যাই হোক এদের এদের স্থান আল্লাহ বলছে এদের স্থান জানে একবারে সর্বনিম্ন স্তরে এগুলোর কোনো ক্ষমা নাই সে যদি মন থেকে তবা না করে মন থেকে তবা করে সে যদি ফিরে আসে তবে একমাত্র সে একটা পথে আছে সে হচ্ছে যদি সে মন থেকে তবা করে এর পথ থেকে সরে আসে তবে সেহাই পাবে তাছাড়া সে এই এগুলো যে করতেছে এগুলো কোনো ক্ষমা নেই আল্লাহ পাকে এগুলো ক্ষমা করবেন না তো যাই হোক ইনশাল্লাহ আমি আজকে এই ভাইটার এই গরুটার জন্য আমি পানি দিলাম ইনশাল্লাহ এর এক আত্মীয়কে আমি এটা একটা দিছিলাম গরুর বিষয়ে সে রেজাল্ট পেয়েছে বিধায় সে তার আত্মীয় হয় তো সে আমার কাছে আসছে তদ্বিটার নেওয়ার জন্য তাতে ডেলিভারিটা হয় এবার গোটা সমস্যা হচ্ছে যে গোটার ডেলিভারি হচ্ছে না আমি গরুটা শুল দিচ্ছে আপনারা হয়তো অনেকে জানেন যে আমি ভেটেরিনারি চিকিৎসা করি গবাদি পোষণ আমি ডাক্তার তো যদিও ডাক্তার কিন্তু এটা তো ডাক্তারি সমস্যা না এটা এটা আধ্যাত্মিক সমস্যা হয়ে গেছে এটা হাজিরা দেখা গেছে যে এটা যাদুটু না করে রাখছে যাতে ডেলিভারিটা না হয় গরুটার ডেলিভারি যাতে না হয় মানে বাচ্চারা যাতে পোষণ না করে এটা বন্ধ করে রাখছে তো যাই হোক সমস্যা নেই পাকলা কোনো শক্তি নাই আমি যে পানির পরা যে পানির পরাটা দিছি বা তদ্বিটা দিছি ইনশাআল্লাহ অতি খাওয়ানোর সাথে সাথে আশা করি ইনশাআল্লাহ আমি আল্লাহ কাছে আশাবাদী পানিটা পান করানোর সাথে সাথে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে আল্লাহ আর আল্লাহ আপনার কাছে আল্লাহর কাছে আমি আশাবাদী আপনারা সকলে দোয়া করবেন যেন এই ভাইটার গরুটা যেন তো দ্রুত বাজারে করে দেয় এবং শরীরে যত রকম সমস্যা আছে গরুটা যেন কেটে যায় ইনশাআল্লাহ তো ঠিক আছে সুমধ ভিয়াজ আজ এ পর্যন্তই পরবর্তী অন্য কোনো তদবির বা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব আমার জন্য দোয়া রাখবেন আমি আপনার জন্য সকলকে দোয়া করি আল্লাহ সকলকে কবুল করে নেয় আমিন আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ